Morning, hi divine family, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং তোমরা তোমাদের লাইফে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য। আজকে দেখে নেব তোমার যে ক্ষতি করেছে, যে সেটা তোমার সম্পর্কের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যে সব ক্ষতির চরম সীমায় তোমার পৌঁছে গেছে, নিজের জীবনের সমস্ত কিছুকে বাদ দিয়ে তার উদ্দেশ্য জীবনে যে তোমার ক্ষতি করা, তো সেই ব্যক্তির কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি আছে? মেল ফিমেল যে কেউ হতে পারে, তোমার ক্ষেত্রে পুরুষ মহিলা যে কেউ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। এই রিডিং তোমার কাছে পৌঁছেছে মানে এই রিডিং তোমার জন্য। তো দেখে নিই তোমার যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কি চলছে, কি রয়েছে তার কারেন্ট সিচুয়েশান, কি রয়েছে তার কারেন্ট পরিস্থিতি, এই মুহূর্তের পরিস্থিতি কী রয়েছে। যখন এই রিডিং তুমি দেখবে তখন এই রিডিং তোমার সাথে রেজনেট হবে, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। আর তোমার কাছে পৌঁছেছে মানে এই রিডিং তোমার জন্য। তোমার যে শত্রু রয়েছে, যে তোমার ক্ষতি করেছে, তার কারেন্ট সিচুয়েশান বা কারেন্ট পরিস্থিতি, তার এই মুহূর্তের পরিস্থিতি কী রয়েছে। Thank you universe. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার পরিস্থিতি কী আছে এই মুহূর্তে। Thank you so much universe. কী পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? The magician, কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? Thank you so much universe. Okay, কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? Okay, the world, okay, heartbreak, okay okay, চলো পড়ে গেল ওটা, একটু ক্ল্যারিফাই করে নেব। ওকে, চলো, এখানে এসেছে magician, king of cups, world. Okay, যে আমার ভিউয়ার্সের ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান, তোমার যে ক্ষতি করেছে সেটা সম্পর্কের ক্ষেত্রে ক্ষতি হোক বলো, তোমার পার্সন থেকে তোমাকে দূরে সরিয়ে নিয়ে গেছে, মানে তোমার জীবনের সমস্ত কিছুতে। এখানে ম্যাজিশিয়ান, কোনো রকম নেগেটিভিটি ইউজ করা হয়েছিল। Five of cup clarify universe please guide করো। Five of cup clarify universe please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, five of cup clarify universe, five of cup clarify universe please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, five of cup clarify. Okay, five of cup clarify, two of swords. জীবনের এই মুহূর্তে যে সিচুয়েশানে সে রয়েছে, এই মুহূর্তে যে পরিস্থিতিতে সে রয়েছে, সেখানে ইমোশনালি কোনো লস হচ্ছে তার। সে তার সাথে, যার সাথে ইমোশনালি জুড়ে থাকতে চেয়েছিল বা যাকে চেয়েছিল, তার থেকে নিজে দূরে সরে যাচ্ছে এবং কনফিউশনে পড়ে গেছে যে এটা কি করে সম্ভব হচ্ছে। ইমোশন লস ফিল করছে সে। সে এটা মনে করছে যে যাকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছিল, যাকে সে আপন ভেবেছিল, সেই তাকে ধোকা দিচ্ছে, তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। এরকম ভাবনা বা এরকম সিচুয়েশান তার লাইফে এই মুহূর্তে চলছে, বা সে তাকে গুরুত্ব দেয় না, এরকম সিচুয়েশান। যখন তুমি তোমার পার্সনের সাথে এরকম একটা নেগেটিভ সিচুয়েশান ফেস করছিলে, সেই সিচুয়েশানটাকে কিন্তু রিভার্স হয়েছে। এখানে পুরোপুরি কনফিউশনের মধ্যে রয়েছে যে কোনটা ঠিক কোনটা ভুল, সে ভুল ভাবছে কি না, বা তার পার্সন কেন তাকে এরকম, বা সে যাকে চায়, যার প্রতি সে ইমোশনালি অ্যাটাচ, যে তোমার শত্রু। তুমি যেমন তোমার পার্সনের প্রতি ইমোশনালি অ্যাটাচ ছিলে, তোমার থেকে দূরত্ব সৃষ্টি করেছে, অনেক কিছু করেছে। তো সেই থার্ড এখানে কিন্তু থার্ড পার্টি এসেছে। সো যে কেউ হতে পারে থার্ড পার্টি, সে কিন্তু এই মুহূর্তে ইমোশন লস ফেস করছে। তার কারণ সে দেখছে তার জীবনে যাকে সে মানে যাকে কাছের মনে করতো, সে কিন্তু তার সাথে আর সেই রকমভাবে অ্যাটাচমেন্ট নেই, যার জন্য সে কনফিউশন হয়ে গেছে কি করবে, কি করলে এই সিচুয়েশানটা ঠিক হবে। এরকম একটা পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে পড়ে রয়েছে। তোমার যে ক্ষতি করেছে সে কিন্তু এরকম একটা সিচুয়েশানে এই মুহূর্তে পড়ে রয়েছে। ওকে, তো দেখে নেব the magician, clarify universe please, guide করো। The magician clarify universe please, archangel Michael, thank you so much. Okay okay, এখানে দেখো the magician, এখানে কোনো রকম নেগেটিভিটি ইউজ করে তোমার জীবনের সমস্ত কিছুকে থামিয়ে দিতে চেয়েছিল, যে তোমার জীবনে মানে তুমি যে সাকসেসফুল হওয়া বা তোমার জীবনে ভালো কিছু হওয়া, সেই সমস্ত কিছুকে থামিয়ে দিতে চেয়েছিল। আজকে সমাজের চোখে সব কিছুর কাছে সেই ম্যাজিশিয়ান তার কাছে রিভার্স এসেছে। সমাজ, মান, সম্মান সমস্ত কিছুর থেকে সে তোমাকে পুরোপুরি তোমার অস্তিত্বকে মিশিয়ে দিতে চেয়েছিল। আজকে সেই রকম স্থিতি বা পরিস্থিতি, যত রকম ম্যাজিশিয়ান কাজ সে করেছে বা নেগেটিভিটি সেন্ড করেছে তোমার উপরে, সেই সমস্ত কিছু বিশেষ করে সমাজের চোখে খারাপ করার জন্য, পরিবারের চোখে খারাপ করার জন্য তোমার উপর কোনো রকম ব্ল্যাক নেগেটিভিটি ইউজ করেছে। তো সেগুলো কিন্তু তার কাছে রিভার্স হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেগুলো কিন্তু সে সাফার করছে। Three of wands, thank you so much universe. Three of wands, ওকে, দেখো জীবনের কিন্তু এমন একটা ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে যে সে পুরোপুরিভাবে তার জীবনে একের পর এক সমস্যা তৈরি হয়েছে। জীবনে যে ক্ষেত্রেই সে এগিয়ে যাক না কেন, সে দেখছে তার জীবনে শুধুমাত্র সেই জিনিসটা থেমে যাচ্ছে, এগোচ্ছে না পরিস্থিতি। কোনো ভালো কাজ করছে ভালো মনে, অন্যের ক্ষতি করছে, সেটা নেগেটিভ ভাবনা চিন্তা যে অন্যের ক্ষতি হোক, কিন্তু নিজের জীবনে চাই ভালো, এরকম যারা ভাবনা চিন্তার মধ্যে থাকে তাদের জীবনে কখনো ভালো হয় না। কারণ ইউনিভার্সের ল আছে গিভ অ্যান্ড টেক, যা দেবে তাই ফিরবে। তো এখানে সে যা দিয়েছে অন্যকে বা তোমাকে, সেটাই তার জীবনে ফিরছে। সে যে যে কাজটাই ভালো মনে করে করে সেখানেই তার জীবনে বাধা হয় এবং সেই কাজটা সম্পূর্ণই হচ্ছে না। সেটা যে ক্ষেত্রে হতে পারে, কোথাও ঘুরতে যাওয়া বা পরিবারের সাথে একটা সুন্দর ভাবনা চিন্তা করা, যে সময় কাটানো বা কোনো কিছু, যা কিছু হতে পারে, যা কিছু হতে পারে এখানে, বা একটা কোনো কিছু কেনা, এরকম কিছু। তো সে দেখছে সমস্ত জায়গায় মানে ভালো জিনিসটা তার জীবন থেকে যেন দূরে সরে গেছে, কিন্তু সে চেষ্টা করছে যে জীবনের সব কিছু তার জীবনে ভালো হোক, কি গিভ আপ করছে না, চেষ্টা করছে যে তার জীবনে ভালো হোক। এবার এখানে আরও স্ট্রংলি তোমার জীবনেরও জন্য বাধা সৃষ্টি করতে চাইছে সে, কোনো রকম চালাকি, কোনো রকম ব্ল্যাক এনার্জি বা কোনো কিছু দিয়ে, কোনো ব্যক্তি দিয়ে কাউকে কন্ট্রোল করে সেটা চেষ্টা করছিল, কিন্তু সেগুলো কিন্তু অতটাও সাকসেসফুল হচ্ছে না। বা তোমার জীবনে সে যত রকমভাবে ব্লকেজ ক্রিয়েট করছে সেটাও হচ্ছে না, উল্টে তার জীবনে সমস্যা হচ্ছে, কিন্তু সে গিভ আপ করছে না, কিন্তু সে চেষ্টা করছে যে নিজে অন্তত নিজের জীবনটা তো ভালো হোক, এটাই তার জন্য চেষ্টা করছে। এই মুহূর্তে একটা তার জীবনে একটা ভীষণ কঠিন সময় এসে দাঁড়িয়েছে, যেখানে যেটা সে তোমাকে দিতে চেয়েছিল। দেখো King of Cups and King of Swords, এখানে এই ব্যক্তির জীবনে যে তোমার ক্ষতি করেছে, সে কাউকে চাইতো বা সে কারোর প্রতি ইন্টারেস্টেড ছিল, সে কারোর প্রতি ভীষণ ভাবে একটা কাছের মনে করতো, সেটা কীভাবে রুডভাবে, সেটার কোনো রকম মায়া দয়া ভালোবাসা এরকমটা নয়, সে নিজের দম্ভে, নিজের অহংকারে, নিজের এটা করতে হবে তো করতে হবে এরকম মানসিকতার মানুষ যে তোমার ক্ষতি করেছে, কিন্তু তার চাই এরকম পার্সন, কিন্তু তার আচরণ এরকম। তো সেই আচরণ ব্যবহারে তার থেকে সমস্ত কিছু এই মুহূর্তে দূরে সরে যাচ্ছে। সে চাইছে তাকে এইভাবে ভালোবাসুক, কিন্তু কেউ তার সাথে সে যেমন রুড ব্যবহার করছে তাদের সাথে বা নিজের কন্ট্রোলে রাখতে চাইছে, নিজের মন মর্জিতে চালাতে চাইছে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না।
সেটা সম্ভব হচ্ছে না, উল্টে সেই মানুষটি তার উপরেই যেন রুট হয়ে যাচ্ছে। এখন তার সিচুয়েশান এটাই, সে যার প্রতি প্রথমেই ছিল, যার প্রতি সে ইমোশনালি অ্যাটাচ, যাকে সে চায়, সে তার থেকে ডিস্ট্যান্স করছে, কারণ তার ব্যবহার আচরণ থেকে সে বুঝতে পেরেছে যে এই মানুষটা কীরকম, তার কারেন্ট সিচুয়েশন, তোমার যে শত্রু তার কারেন্ট সিচুয়েশান কিন্তু এই মুহূর্তে চলছে এরকম। আচ্ছা, এখানে থ্রি অফ সোর্স, কোনো হার্ট ব্রেকিং সিচুয়েশান সে এই মুহূর্তে ফেস করছে, একদম কোনোরকম হার্ট ব্রেকিং সিচুয়েশান এই মুহূর্তে সেই ব্যক্তি ফেস করছে এবং সে যার প্রতি অ্যাটাচ বা যাকে চায় সে না অন্য কাউকে চয়েস করেছে। এখানে বিশেষ করে তোমার পার্সন, যারা থার্ড পার্টি সিচুয়েশানে দেখছো, তোমার পার্সন তোমাকে চয়েস করেছে, তোমার পার্সনের মধ্যে আলাদা একটা পরিবর্তন এসেছে, তোমার পার্সনের মনের মধ্যে একটা আলাদা পরিবর্তন এসেছে, যেটা এতদিন মনের মধ্যে একটা নেগেটিভ থটস ছিল তোমাকে নিয়ে, সেই নেগেটিভ থটসটা পুরোপুরিভাবে রিমুভ হয়েছে এবং সে তোমাকে চয়েস করেছে, তোমাকে মানে তোমার প্রতি তার একটা পজিটিভ ভাবনা চিন্তা তৈরি হয়েছে এবং সেই কারণেই এই থার্ড পার্টির থেকে কিন্তু ডিস্ট্যান্ট হচ্ছে, পুরোপুরিভাবে ডিস্ট্যান্স হয়ে যাচ্ছে, যার জন্য এই third party heart breaking situation face করছে, যার জন্য এই থার্ড পার্টি কিন্তু হার্ট ব্রেকিং সিচুয়েশান। তো এখানে অনেকের ক্ষেত্রে ম্যাক্সিমাম থার্ড পার্টি, যাদের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে থার্ড পার্টি রয়েছে তারাই জানবে এবং যে তোমাদের থার্ড পার্টি এটা তারই সিচুয়েশান। এবং অনেকের ক্ষেত্রে এখানে যেই হোক না কেন, কোনো থার্ড পার্টি কিংবা অন্য আদার্স কেউ, সে কিন্তু হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করছে। সে এমন এখানে কিন্তু পুরোপুরিভাবে প্রথমেই এসেছিল ফাইভ অফ কাপসের সাথে টু অফ সোর্স, কারণ এখানে কনফিউশন রয়েছে এবং সে এখন বুঝতে পারছে কেউ তাকে ধোকা দিচ্ছে, বিশ্বাসঘাতকতা করছে। যেমন যে সিচুয়েশানে তুমি ছিলে, যে সিচুয়েশানে এই হার্ট ব্রেকিং সিচুয়েশান তুমি ফেস করেছো তোমার পার্সনের থেকে, বা এই ব্যক্তি তার সাথে জড়িত ছিল, তো এই মুহূর্তে সে এখন এটা ফেস করছে। সে এখন বুঝতে পারছে যে কেউ তার সাথে ধোকা করছে বা সে যাকে কাছের মনে করতো সে তার সাথে ধোকা দিচ্ছে, বিশ্বাসঘাতকতা করছে, সে অন্য কাউকে চয়েস করেছে, সে তার প্রতি অতটা ইন্টারেস্টেড নয়, এটা সে ফেস করছে, যার জন্য তার মধ্যে একটা তীব্র একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান এই মুহূর্তে চলছে। আচ্ছা, five of pentacles, thank you universe, five of pentacles, the world, the world, clarify the world, thank you so much. Okay okay, এটা এখানে এসে গেছে, চলো হয়ে গেছে। আর বটম অফ the deck দেখো, হ্যাংম্যান, পুরোপুরি তার জীবনের সমস্ত কিছু পুরোপুরিভাবে স্টাক হয়ে গেছে, পুরোপুরিভাবে। দেখো এই থার্ড পার্টি বা এই ব্যক্তি যে তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে ক্ষতি করার জন্য দিনরাত এক করেছে, আজকে সে নিজে হিসাব করছে, নিয়ে বুঝছে, বোঝার চেষ্টা করছে সে আলটিমেটলি কী পেল। সে জীবনে যা কিছু অর্জন করেছে সে এখন বুঝতে পেরেছে সেগুলো তার জীবনে সে শুধু ক্ষতিই ডেকে এনেছে, তার জীবনের ভালো কিছুকে সে নষ্ট করেছে। সে জীবনে যতই অর্থ স্টেবল করুক না কেন, তোমার ক্ষতি করে, তোমার কাছ থেকে ছিনিয়ে যেটা তোমার প্রাপ্য তার থেকে খেয়ে যতই অর্জন করুক না কেন, যা কিছু তার জীবনে গুছিয়েছে আজ পর্যন্ত সমস্ত কিছু ব্যর্থ, সেটা সে এখন ফিল করছে। একটা মানসিক স্থিতি দেখেছে, একটা অন্ধকার ঘরে বসে রয়েছে যেখানে তার পাশে কেউ নেই, এরকম স্থিতিতে এই মুহূর্তে তোমার যে ক্ষতি করেছে সে রয়েছে যে আলটিমেটলি সে কি পেল। জীবনের সমস্ত কিছু ক্ষতি করার জন্য তো লাগিয়ে দিল, কিন্তু আলটিমেটলি সে কিছু পেল। কি পেল? একটা তীব্র একাকিত্ব, শূন্যতা এবং যে বিশ্বাসঘাতকতা তোমার সাথে করতে চেয়েছিল তোমার পার্সনকে নিয়ে বা তোমার থেকে তোমার পার্সনকে দূরে সরিয়ে নিয়েছিল, আজকে সেই হার্ট ব্রেকিং সিচুয়েশান, সময় যেন সমস্ত কিছু তাকে কড়াই ঘন্টায় হিসেব দিয়ে দিচ্ছে, বা সময় তাকে এটা বুঝিয়ে দিচ্ছে যে তোমার কর্ম তোমারই সামনে এসেছে। তো সেই সিচুয়েশান কিন্তু এই মুহূর্তে তোমার যে ক্ষতি করেছে সে ফেস করছে। এখানে the world এবং the H of wands, এখানে ঈশ্বরের লাঠি পড়েছে, সময়ের লাঠি পড়েছে। যেখানে যে সময়টা যে ক্ষতি করেছিল সেই সময়টা যে হ্যাপি হ্যাপি চলছিল জীবনের সমস্ত ক্ষেত্রে, যেন সে ভীষণ খুশি ছিল, অন্যের ক্ষতি করে ভীষণ হ্যাপি ছিল, খুশি ছিল, সে ভাবছিল জীবনে সব কিছু পেয়ে গেছে, কিন্তু আজকে সময় তার উপর সময়ের লাঠি পড়েছে। আর সময়ের লাঠি যখন পড়েছে তখন আওয়াজ হয় না, কিন্তু তার মার তীব্র হয়। তো সাইলেন্টলি সমস্ত কিছু চেপে রেখে দিয়েছে, কিছু বুঝতে দিচ্ছে না স্ট্রংলি এখানে, কিন্তু ঈশ্বরের লাঠি কিন্তু সময় তার উপর ফেলেছে যে তার কর্ম যা এতদিন সে করেছে, যে সাইকেল সে এতদিন কমপ্লিট করেছে অন্যের জন্য, এবার সেই সাইকেল তার কাছে রিপিট হয়েছে। সেই সমস্ত কর্মের হিসেব ইউনিভার্স তাকে বুঝিয়ে দিচ্ছে এবং ইউনিভার্সের লাঠি তার উপর পড়েছে, মানে তার কর্ম তার সামনে এক এক করে সমস্ত কিছু এসেছে, সে কি করেছে না করেছে। এই মুহূর্তে তার কর্মফলের টাইম চলছে, ঠিক আছে? দেখো, তোমার সাথে তোমার পার্সনের পুরোপুরিভাবে ডিট্যাচ করে দিয়েছে, তোমার সাথে তোমার পার্সনকে পুরোপুরিভাবে, যাতে তোমার পার্সন তোমার পাশে না থাকে সেরকম কিছু করেছে। আজকে কেউ তার থেকে দূরে সরে যাচ্ছে, আজকে কেউ তার ইমোশনটাকে বুঝছে না, আজকে কেউ তার ভালো লাগাটাকে বুঝছে না, আজকে যে তোমার ক্ষতি করছে তার ভালোবাসাটাকে বুঝছে না, তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। যার প্রতি এই তোমার যে শত্রু সে অ্যাটাচ, যাকে সে সব থেকে আপন ভাবে, সে তার থেকে দূরে সরে যাচ্ছে এবং সেটা তার কাছে একটা তীব্র যন্ত্রণাকর হয়েছে, যেটা সে তোমাকে দিতে চেয়েছিল, যেটা সবসময় চাইতো যে তোমার পার্সন তোমার থেকে দূরে থাকুক বা তোমার কাছের মানুষ তোমার থেকে দূরে সরে যাক, ঠিক সেই রকম। আর তাই জন্যই আজকে মন মস্তিষ্কের মধ্যে দ্বন্দ্ব, নেগেটিভ ভাবনা চিন্তা, পুরোপুরি তার পুরোপুরি হ্যাংম্যান সিচুয়েশানে পৌঁছে গেছে দেখো, এবং পুরোপুরি হ্যাংম্যান সিচুয়েশানে পৌঁছে গেছে এবং সে পুরোপুরি সমস্ত কিছু যেন ছেড়ে দিয়েছে জীবনে। তো সিচুয়েশান তার এই মুহূর্তে এরকম চলছে যে নেগেটিভ সিচুয়েশানে সে তোমাকে রাখতে চেয়েছিল সেটাই সে তার জীবনে ফেস করছে, তার কর্মা তার সামনে রিটার্ন হয়েছে। তো এই ছিল তোমার যে ক্ষতি করেছে তার কারেন্ট সিচুয়েশান। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।